দর্শক আসসালামু আলাইকুম, new business idea চ্যানেলের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি ইমরান আছি আপনাদের পাশে। বরাবর মতো আমি আজও ডাবের একটি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা ডাব নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। বর্তমানে শীতের সিজন শেষ, গরমের সিজন শুরু, তাই সারা বাংলাদেশে ডাবের প্রচুর চাহিদা রয়েছে। আপনার চাহিদা মোতাবেক ডাবগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। ডাব নিয়ে যদি ব্যবসা করতে চান আপনারা সরাসরি আমাদের এখানে আসতে হবে, কারণ আমরা কুরিয়ারের মাধ্যমে ডাবগুলো সেল করি না। যারা খুচরাভাবে কুরিয়ারের মাধ্যমে ডাব নিতে চান আমরা কুরিয়ারের মাধ্যমে ডাব সেল করি না। যেমন নারিকেল, সুপারি ইত্যাদি পণ্য আমরা কুরিয়ারে সেল করি, কিন্তু ডাবগুলো কুরিয়ারে সেল করি না। তাই ডাব যদি নিতে চান তারা আপনারা সরাসরি এসে দেখে শুনে ক্রয় করে নেবেন। সরাসরি আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন ডাবের কোয়ালিটি। আমরা ডাবগুলো সরাসরি বাগান থেকে সংগ্রহ করে দিয়ে থাকি, তাই আমাদের ডাবের কোয়ালিটি থাকে ফ্রেশ, টাটকা। এখানে বাসি পচা কোনো ধরনের মাল থাকে না। শহর অঞ্চলের আড়তগুলোতে যেমন ডাবগুলা বিভিন্ন রেটে বিক্রি করা হয়, যেমন বড় এক সাইজ, মাঝারি এক সাইজ এবং ছোট এক সাইজ। কিন্তু যেহেতু ডাবগুলো আমরা সরাসরি বাগান থেকে সংগ্রহ করে দিয়ে থাকি, তা আমাদের এখানে আলাদাভাবে বিক্রি হয় না। এখানে যে ডাবগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো অ্যাভারেজ ডাব। অ্যাভারেজ বলতে শতকরা আপনার দশ থেকে পনেরো পার্সেন্ট ডাব ছোট থাকতে পারে। আপনারা সরাসরি দেখুন ভিডিওর মাধ্যমে যে কত পার্সেন্ট ডাব ছোট থাকতে পারে। আর বড় বাকি যে মালগুলো থাকবে ওগুলো বড় মিডিয়াম। আমরা এভাবে সেল করি। তাই আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের এখান থেকে যদি আপনারা ডাব ক্রয় করেন তাহলে ডাবের কোয়ালিটি কেমন হবে, কত পার্সেন্ট বড় পেতে পারেন, কত পার্সেন্ট ছোট এবং কত পার্সেন্ট মাঝারি, বা ডাবের কোয়ালিটি কেমন হবে আপনারা সরাসরি দেখুন। আর আমার চ্যানেল যারা নতুন আছেন, নতুনভাবে দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সর্বদা কৃষি পণ্য নিয়ে কাজ করে থাকি। যদি যারা কৃষি পণ্য নিয়ে কাজ করেন তারা সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এখানে যে ডাবগুলা দেখতেছেন এই ডাবগুলা বর্তমানে আজকের প্রাইস রয়েছে সাতষট্টি টাকা। আমরা এই ডাবগুলা সাতষট্টি টাকা রেটে সেল করেছি। তবে ডাব যেহেতু একটি কৃষি পণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। আপনারা যখনই ডাবগুলো নিতে যাবেন বা যখন এই ভিডিওটা আপনাদের সামনে যাবে আপনারা অবশ্যই দামটা জেনে নেবেন। যারা বেকার আছেন, বেকার বসে না থেকে বা যাদের টাকা আছে ব্যবসা খুঁজে পান না, তার নিকটস্থ যে আড়ত আছে আড়তের মাধ্যমে ডাবের ব্যবসা করতে পারেন, যা বা যারা ব্যানে করে বিক্রি করে তাদের মাধ্যমে ডাবের ব্যবসাটা করতে পারবেন। প্রথমত আপনারা নিকটস্থ যে আড়ত আছে আড়তের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি দেখেন আপনারা লাভবান হবেন তাহলে আমাদের থেকে এই ডাবগুলো সংগ্রহ করে নিয়ে ব্যবসাটা করতে পারেন। যদি আপনারা ভালো মানের ডাব নিয়ে ব্যবসা করতে চান তাহলে সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।